কি হলো? মিষ্টি হঠাৎ করে এরম করে গাল হাঁ করছে আর ঢোক গিলছে কেন? কি হলো দেখি ওর কাছে যাই তো। এই মিষ্টি, মিষ্টি, এই মিষ্টি, মিষ্টি রে,
কি হয়েছে?
তুই এরম বড় বড় করে গাল হাঁ করছিস আর ঢোক গিলছিস কেন?
হাওয়া খাচ্ছি।
হাওয়া আবার খাওয়া যায় নাকি?
হ্যাঁ যাই। কি করবো, কখন থেকে আমার খিদে পেয়েছে। আমি তোমাদের কতবার খাবার চাইছি আর তুমি কানই দিচ্ছ না।
আমি কান দিচ্ছি না, তুই খাবার চেয়েছিস, তাতে কি হয়েছে? তুই
তাই আমি হাওয়াকে পেট ভরাচ্ছি।
তা তোর হাওয়া খেয়ে পেট ভরেছে তো?
হ্যাঁ পেট ভরেছে, একটুখানি বাকি আছে।
হাওয়া খেয়ে পেট ভরে, পেট ভরলে আবার একটুখানি পেট ভরা বাকিও থাকে। তাহলে তুই আজকে থেকে হাওয়া খেয়েই থাকিস, ঠিক আছে? এই মিষ্টি, তুই কি খাচ্ছিস রে?
হুম, চিপস
চিপস খাচ্ছিস? আমাকে একটা দে না রে চিপস।
মা নেবে?
হ্যাঁ।
দিচ্ছি।
এই তুই চেটে চুটে আমাকে চিপসটা দিলি কেন? আমি এই চিপস খাবো নাকি কখনো? হ্যাঁ, তুই চেটে আমাকে দিলি কেন? আমি তোর এঁটো চিপস খাবো না, ধর তুই খা। মিষ্টি তো দেখছি আঙ্কেল চিপস খাচ্ছে, দেখি যাই যদি একটা দেয়। এই মিষ্টি, তুই কি খাচ্ছিস?
হ্যাঁ Uncle chips.
Uncle chips খাচ্ছিস? আমাকে একটা দিবি?
হ্যাঁ দেবো মা। ও মামা, চিপস কোথা থেকে তৈরি হতো বলো তো?
চিপস কিসের থেকে তৈরি হয়? চিপস তো আলু দিয়ে তৈরি হয়।
ও আলু থেকে চিপস তৈরি হয়?
হ্যাঁ, আলু থেকে চিপস তৈরি হয়।
দাঁড়াও দাঁড়াও আমি আসছি, একটা মিনিট দাঁড়াও। ও মামা, তোমার জন্য চিপস।
আচ্ছা ঠিক আছে, খাচ্ছি, দে। এই মিষ্টি, এটা চিপস কোথায়?
হ্যাঁ।
এটা তো আলু নিয়ে এসছিস তুই।
ও আলু থেকে তো চিপস হয়, তার তার জন্য তুমি আলু দিয়ে এটা চিপস বানিয়ে খাও।
আলু থেকে চিপস হয় বলে আমি আলু দিয়ে চিপস বানিয়ে খাবো?
হ্যাঁ।
দাঁড়া তো দুষ্টু, নিজে চিপসগুলো খেয়ে নি আর এই কথা বলা।